একদিকে ঝাড়ু হাতে নারীরা, অন্যদিকে জামাতের মিছিল এবং সেই মিছিলের মাঝামাঝিতে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়েছে।
বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা চট্টগ্রাম থেকেই হয়েছিল। সবার আগে চিৎকার করে অলি আহমদ বলেছিলেন we revolt. সভায় জামায়াত আমিরের এমন বক্তব্যে নতুন বিতর্কের জন্ম দিয়েছে।
মুক্তিযুদ্ধ নিয়ে যে সমস্ত কল্পকাহিনী লেখা, এগুলো 100 ভাগের 90 ভাগ মিথ্যা। পেছনে সব ভুলিয়ে সামনে আমরা নতুন ইতিহাস তৈরি করব।
স্যার ভাই, উনি হলো এই আসনের হলো এমপি ক্যান্ডিডেট, ঠিক আছে?
এটা দরকারটা কি তাদের?
কোন দলের স্যার?
জামাত ইসলামী।
বুঝতে পারছি স্যার, আমাদের ক্যান্টনমেন্টের নিরাপত্তার স্বার্থে ক্যান্টনমেন্টের গান নিয়ে ঢুকেছে
না, আপনারা তো ওখানে গান নিয়ে বসে আছেন, একেবারে জিব্বা দিয়ে চাইতে ফেলতেছেন তারেক জিয়ার জন্য।
না, আমরা ওনার দিয়ে যাবে। আপনি তো একজন।
আমরা কেন চাইতে পারবো না? আমাদের তো সরকার অনুমোদন দিচ্ছে।
স্যার, এটা আমাকে বলে তো ইয়ে হবে না স্যার।
তাহলে আপনারা।
জামায়াতের আমির শফিকুর রহমানের একের পর এক বিস্ফোরক মন্তব্যে উত্তেজনা তুঙ্গে। প্রথমে নারীদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যে বিতর্কে জড়ান তিনি। এবার মুক্তিযুদ্ধ নিয়ে দেওয়া বক্তব্যে নতুন করে সমালোচনার ঝড় উঠেছে।
বাংলাদেশে ৭১ সালে স্বাধীনতার ঘোষণা এখান থেকেই হয়েছিল। আপনাদেরই এক গর্বিত সন্তান সবার আগে চিৎকার দিয়ে বলেছিলেন we revolt. তিনি হচ্ছেন এলডিপির সম্মানিত সভাপতি ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম।
চট্টগ্রামে নির্বাচনী প্রচারণায় গিয়ে শফিকুর রহমান দাবি করেন, মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন ডক্টর কর্নেল অলি। এই বক্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছে বিএনপি।
ধর্মকে ব্যবহার করে একটি পক্ষ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
একটি দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল এই দেশের, তারা এখন মুক্তিযুদ্ধের ইতিহাস বর্ণনা করা শুরু করেছে। কারণ যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে বিকৃতি করবে, এটাই স্বাভাবিক।
সম্প্রতি বিভিন্ন মন্তব্যের কারণে সংবাদ শিরোনামে রয়েছেন জামায়াতের আমির। মাত্র 2 দিন আগেই নিজের এক্স অ্যাকাউন্টে নারীদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করায় তীব্র সমালোচনার মুখে পড়েন তিনি।
আমরা আমাদের মা জাতিকে লাঞ্ছিত হতে দিতে পারি না। আমরা আজকে আপনাদের মাঝে সম্মুখে এসেছি অত্যন্ত কষ্টের বিষয় নিয়ে। আপনারা দেখেছেন দীর্ঘদিন ধরে জামায়াতে আমির, ওনাকে আমির বলবেন না কি বলবেন আমি জানি না।
ঢাকা ১৪ আসনে জামায়াত প্রার্থী দলবল ও গানম্যান নিয়ে ঢাকা সেনানিবাসে প্রবেশের চেষ্টা করলে সেনাবাহিনীর বাধার মুখে পড়েন এবং পরে তাদের আটক করা হয়।